ভিডিওটা শুরু করে শেষও করে ফেলেছিলাম। বলি না, ভালোবাসার মানুষ প্রচুর আছে, যারা আমাকে এসে বলে যে দিদি একটু গিয়ে দেখুন, এই যে শিলাদেবীর এত বদনাম যে সে মেয়েটাকে মেরেই ফেলে দেবে, মানে মেরে ফেলে দেওয়ার জন্যেই আর কি জন্ম দিয়েছে, তারপরে আর কি মরে যাওয়ার পর সে আবার ছেলে ট্রাই করবে, সেটাও যদি মেয়ে হতো, মানে এরা ভবিষ্যৎ বক্তা যাকে। আর সেখানে দেখলাম সত্যি তো অমাবস্যা দেবী ছেলেকে মাথায় রাখে আর মেয়েকে পায়ের তলায়। জাস্ট মেয়ে কুকীর্তি করে বেরিয়ে এসছে, টাকা ঢিপিয়ে ঢিপিয়ে দিচ্ছে বলে কিছু বলতে পারছে না, নাহলে ছেলে পেরিয়ে বিদায় করে দিয়েছিল তার বিয়ের সময়, লাইফের কথা বলছি। তা সেটা নিয়ে যখন আমি ভিডিও করে ফেলেছি, তখন একজন এসে বললো তুমি গিয়ে জলনদীপ বুড়ির লাইভটা দেখো। কী লাইভ? আমি তো এখানে সে ঠিক ওইটুকানি জায়গায়। হ্যাঁ রে জলনদীপ বুড়ি, তোর যে এত গোজার শখ সেটা তো জানতাম, তোর ওই রণদীপ্তবাবুরটা নিয়ে গোজার যে খুব শখ, গোজা যায়, শুধু জায়গা মতন গোজে না, যাকে গোজার তাকে গোজে না। হ্যাঁ, তুই 49 কার পথে গুজবি? হ্যাঁ, তোর নেয়ার ক্ষমতা আছে, গুজার লোক অনেক আছে, গুজবি? হ্যাঁ, আর আমি বজ্জাত নচলাদের একদম দেবো তোমার ষাঁড়গান ফাটিয়ে, বুঝেছো? 49 গোজার খুব শখ। রিম্পাকে বলছিস না, একটা তার কাটা ছেলেকে নিয়ে শুধু ফটো আপলোড করছিস, কমিউনিটিতে দিচ্ছিস, কাকে কাকে তোর ওই যৌবনকালের ফটো কাকে দেখিয়ে কার হেক্স ওড়াচ্ছিস? গোজার যদি শখ থাকে বলিস, ওই অনেক আছে গোজার লোক, ওই রণদীপ্ত বাবুই গুজে দেবে, সে সামনে না পিছনে। এই যে দেখো চার্জারের কথা বলছি, সব বাজেভাবে তাকিয়ে রয়েছে। তাহলে জলন্দীপ বুড়ি মাথায় রাখবি, 49 রিটার্ন এসে তোর জায়গা মতন গুঁজে দেবে। এই যে কথা বলতে পারছিস, লাইভ করতে পারছিস, জিভ বার করে ঠোঁট চাটতে পারছিস, এটাও পারবি না, ওই যন্ত্রণায় কেকিয়ে মরবি, ঠিক আছে? আরে এই যে রে ভৌতিক, ভৌতিক তোকে না যদি কাছে পেতাম রে, কিচ্ছু না মারবো কেন, যা কান উঠবোস করাতাম, ওট বস ওট বস করাতাম। যেই ভয় পাচ্ছিলি সেটাই হলো। বাবা কি ভিতুরে, এত ভয় পাস না, ও মা গো, ভয় জায়গা মতন গোজ। দেখ না হাঁ করে বসে রয়েছে তোর জলনদীপ, কি বলিস আন্টি না দিদি? জলনদীপ বুড়ির জায়গা মতন গোজা খুব ইচ্ছা, এই জন্য রিম্পার পিছনে গুজে দেবে বলেছে। আর রিম্পু শুরু হয়ে যাও, 49 রুপিসের যদি মোটা টোটা কিছু পাও গিয়ে জায়গায় গুজে দাও। চলো বন্ধুরা, এইটা আমি অ্যাড করলাম কারণ নেওয়া যায় না বাবা, জাস্ট নেওয়া যায় না। অ্যাকচুয়ালি এর গুজতে গুজতে এমন অবস্থা হয়ে গেছে, এরও ওই হিড়িম্বার মতন হাওড়া শিয়ালদা হয়ে গেছে, ভেজলিন লাগে না, তাই জন্যই তো এই নোংরাগুলোকে সাপোর্ট করে। চল বেরিয়ে, চলো মেন করছি, এতটা হতাশ হয় না, দুটো মারাত্মক মারাত্মক তত্ত্ব তুলে ধরেছি। চলো, কিছু কিছু মানুষ না বদনাম নিতেই পৃথিবীতে আসে, আবার কিছু কিছু মানুষ কিছু না করেও প্রশংসার একদম মক্ষীরানী হয়। তাই এরকম আমরা দেখেছি শিলাদেবীর ক্ষেত্রে। শিলাদেবীর ক্ষেত্রে যে উনি বদনামের ভাগিদার হয়েছেন, কিন্তু কেন এই বদনামের ভাগিদার হয়েছে সেটা কিন্তু আমরা প্রুফ হিসাবে দেখিনি। আমার দাদা দিদি, আগেও হয়তো কোনো ভিডিওতে বলেছি, আমরা চার ভাই বোন, তখন মানে এখন তো একটা নিয়েই আমরা হিমশিম, তখন মা চারটে ছেলে মেয়ে, আগে দিদি, তারপর দাদা, তারপর ছোদ্দা, তারপর আমি, এইরকম। তা মা সামলাতে পারতো না। আর সেই সময় সরকারি চাকরিজীবীদের মাইনা মানে লোকে লজ্জা পাবে বলতে। এখন সরকারি চাকরিজীবী, সরকারি চাকরিজীবী, সরকারি চাকরিজীবী, এখন না বেশ কিছুদিন কিছু বছর ধরে যে যদি সরকারি চাকরিজীবীর উপর, মানে কাছে আমার মেয়েকে পাত্রস্থ করতে পারি, তাহলে আমার আর চিন্তা করতে হবে না। কিন্তু আমার দাদু, এখন তো আমরা দেখি, তখন মা বাবাকেও দেখেনি, বাবা মাকেও দেখেনি। কারণ বাবা, দিদি, মা এদের সামনে আমার বাবা বলবে যে দেখি মেয়ে, কি মেয়ে দেখেছো? হ্যাঁ, আবার আমার মা, আমার দাদু ছিলেন সেই কি ধার্মিক, আমি কি বলবো, বাংলাদেশের স্বয়ং ঠাকুর রামকৃষ্ণদেবের এই যে কাছাকাছি যে 10 জন শিষ্য, খুব কাছাকাছি, তাদের মধ্যে একজনের থেকে আমার দাদু দীক্ষা নিয়েছিলেন 13 বছর বয়সে, বুঝতে পারছেন, বাংলাদেশে। মানে আমরা দাদুকে কখনোই বোধহয় আমরা মানুষ ভাবতাম না, মানে মায়ের থেকে শুনতে শুনতে যেটা হয়। তা দাদু এরকম ছিলেন। তা দাদু যখন ছেলে দেখেছে, তার উপরও আমার মা কথা বলতে পার, মা তো তখন অনেক ছোট, 15-16 বছরে আমার মায়ের বিয়ে হয়ে গেছে, আর চার ভাই বোন, কীভাবে মা দেখবে, মা কীভাবে দেখবে? মা বাড়িতে আমার দাদা দিদি মানুষ, মানে ওরা দিদিমাকেই জুলুম করতো, কি করেছো রান্না দাও, আমি এটা ভালো, আমি গিয়ে গিয়ে দেখতাম, আমিও তখন ছোটো, ধরো কোনো সময় স্কুল ছুটি হলো, পরীক্ষার পর তখন যেতাম, দেখতাম, মানে দাদা দিদুনের উপর যে জুলুম বা যে জোর খাটাতো, আমার অবাক লাগতো যে দিদুনই জন্মদাত্রী মা, এইরকম আর কি। তাই এইটা তো কখনো খারাপ ওয়েতে দেখা যাওয়া উচিত না, তাই না? না, কিছু মানুষ আছে সেটা একটু ধুনো দেবে তাহলেই হবে। আমরা অলরেডি জেনে গেছি যে সন্দীপের মাসি ভীষণ মানে বিচক্ষণ মহিলা। এবার বিচক্ষণ কোন সেন্সে বলছি বুঝে গেছে। তা আমি এত কথা বলবো না, আমি আজকে প্রমাণ সহকারে তুলে ধরবো যে শুধু শিলা দেবী এই বদনামের ভাগিদার হয়ে গেল। তাহলে শিলা দেবী বদনাম কিছু না করেও বদনামের ভাগিদার হয়েছে। আমরা দেখো দেখিনি, আমরা ওই হোশ উড়িয়ে দিয়ে হোশ টকে টকশোতে রুমালি মা বাবার বদনাম করেছে। কবে করেছে? ডে ওয়ানে না, তাদের সাথে একটা সদ্ভাব চলছিল। আমি এর আগের ভিডিওতে পরিষ্কার করে বলে দিয়েছি যে স্বার্থ যতক্ষণ ছিল ততক্ষণ ওই বাপের বাড়িতে এসে বিরিয়ানি গুছিয়ে, সামনে সব আর কি মশলাপত্র গুছিয়ে তারপর বিরিয়ানি করেও খাইছে। বাবার প্রচুর প্রশংসা করেছে, মানে সন্দীপের বাবা, যে আমার বাবা ভীষণভাবে হোমিওপ্যাথি মানে সলভ করে দেয় ওষুধ দিয়ে, প্রচুর করেছে। সেই ব্যক্তিটি মানে সেই রুমালি হঠাৎ করে তার হঠাৎ করে মনে পড়ে যাওয়ার মতন হোশ টকে হোশ হুড়িয়ে মা বাবার নিন্দে মন্দ করেছে। আচ্ছা, মা বাবা যদি তোমার সাথে এরম করেই থাকে, রুমালিকে বলছি, ভাই কি দোষ করেছে? ভাই তো তখন পৃথিবীর আলোই দেখেনি যখন তোমাকে নিয়ে চলে গেছে তোমার দিদুন। এবার এটাকেই সুন্দর করে বলছে, বলুক, সবাই সবার মন জয় বা সবার গুড বুকে থাকতে পারে না, যেটা শিলাদেবী থাকতে পারেনি। কেন এত কথা? কেন আজকে এত কথা? কারণ আমি এবং আপনাদেরও দেখাবো যে ছেলে মেয়ের ফারাকটা অমাবস্যা দেবীও করছে। এইখানে কারোর আর কোনো বক্তব্য নেই। আমরা আও ভক্তির ব্লগে দেখে ফেললাম যে রক্ত নিতে এসছে, ক্যাতাকুরানি রক্ত নিতে এসছে। এমনি এমনি তো আর রক্ত নিতে আসেনি, রক্ত অনেক কারণেই নেয়, আপনারা জানেন। আর রক্ত কিন্তু ডাক্তার দেখানোর পর ওকে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে দিয়েছে, যার কারণেই ও রক্তটা পরীক্ষা করছে। আমার মনে হলো যে আমার শরীর ভালো না, আমি নিজেই ডেকে রক্ত কালেক্ট করে রক্ত পরীক্ষা করে এটা সম্ভব নয়, কারণ প্রেসক্রিপশানে লেখাই থাকে রক্ত পরীক্ষাটা কখন করবে, খেয়ে না খেয়ে বা কোন সময়, তার উপরেই এই যে এসছে না রক্ত নিতে কালেক্ট করতে, তার উপরেই এসছে। তার মানে ক্যাতাকুরানি ডাক্তার দেখিয়েছে। তাহলে মা 5টায় উঠছে, কারণ মা জানে 5টায় না উঠলে আমি ব্লগে কিছুই দেখাতে পারবো না। এর মা আজকে না, ডে ওয়ানে এই যে লাতখোর দালাল অনেক কিছু জানে কিন্তু বলতে পারছে না, কারণ ওর ক্যারেক্টারটা মানুষের কাছে পরিষ্কার তো, যে ছুঁচ হয়ে ঢুকে শাল হয়ে বেরোয় নাকি খাল হয়ে বেরোয় সেরকম অবস্থা। এ গল্পই করেছিল লাক্ষর দালালের কাছে যে ছেলে আর মেয়ে ফারাক অবশ্যই করে অমাবস্যা দেবীদের বাড়িতেও দেখা হয়। এটা পরিষ্কার ভাই, আপনারা এইটা দেখেই বুঝুন না। ওর বিয়ের বয়স হয়নি, পড়াশুনো সে কলেজে গেছে, স্কুলের গণ্ডি পেরিয়ে। তাহলে মেয়েকে এতই যদি ভালোবাসতো, আমরা কি করব? মেয়ে কি বিয়ে পাগল হয়ে গেছিলো? মেয়ে নোংরামি করেছিল, ধরা খেয়ে গেছিলো, এই দুটো হতে পারে। আর না হলে ওদের গলদগ্রহ হয়েছিল, মানে গলার কাটা হয়েছিল। ওদের সে বন্ধু তুমি ভালো, শুধু বলে বন্ধু যাবে। আমি শুধু এদের নচল্লার নটঙ্কি, এদের ন্যাকা দেখলে না আমার না গা পিত্তি জ্বলে যায়। তা তোরা এত বন্ধু বন্ধু ড্যাশ করছিস, মেয়েটাকে কেন শেখালি না স্বামীকে বন্ধু বানাতে হয়, মনে কথা কইতে হয়, অন্যকে খাজানা দেখাতে নেই গা, তাই না অমাবস্যা দেবী? ঠিক বলছি না? মেয়ে রক্ত নিতে এসছে, বাবার ব্লগে ধরা পড়লো। আর মা ভোর 5টায় উঠে ওই আপনি আবহাওয়া দপ্তরের খবর মোটামুটি ওই অমাবস্যা দেবীর থেকে পেয়ে যাবেন। এই কি সুন্দর, কি মিষ্টি, আহ কি ভালো, কি দারুণ, ও কি মিষ্টি, কি দারুণ, এই কি ভালো ভালো ভালো। এই রাস্তা দেখলেও ভালো, গাছের পাতা পড়ে আছে সেটাও ভালো, আকাশে মেঘ উড়ে যাচ্ছে সেটাও ভালো। মানে উনি ভালো ছাড়া কালো কিছু দেখতে পারে না। শুধু ছেলে মেয়ের ফারাকটা আমরা ধরে ফেলেছি বলছি। ছেলের ওই যে বললাম ডিহাইড্রেশন হয়ে গেছে, এত খেলে। আমি শুধু আও ভক্তিকে বলি, মানে একটা প্যাচালদের কথা বলতেই হবে যে খায় না খালি ঘুমায়। এটা গীতা তে হাত রেখে বললেও কেউ বিশ্বাস করবে না যে না ও খায় না। এটা বলে আরও খিল্লির পাত্র পাত্রী হয়ে যাচ্ছে এরা। আর সবচেয়ে ইম্পর্টেন্স হলো যে এদের নিজস্ব এক একটা চ্যানেল আছে বলে, ব্লগ চ্যানেল, আমরা না সত্যিটা বুঝতে পারছি। কতবার আপনারা কর গুনে গুনে একবার অমাবস্যা দেবীর ব্লগটা দেখে আসবেন, ওখানে 6 থেকে 7 বার শুধু বলেছে সোনার শরীর খারাপ, ডাক্তার এসছে, এই জন্য আর ব্লগ দিতে পারিনি। সোনার শরীর খারাপ হয়েছে, সোনাই ছিল, সোনাই ডাক্তার ডেকেছে। এই দেখো সোনা, দেখো খুব ভালো হয়েছে, তার মানে ওষুধে কাজ হয়েছে। সোনা এই দেখো বসে আছে, সোনার শরীর খারাপ হয়েছে। সোনা সোনা করতে গিয়ে আমার এই গানটা সোনা কিতনা সোনা হে সোনে জৈসা তেরা মন চলে এসেছিলো গানটা। আমি বললাম কি সোনা সোনা করছে। আর যে রূপো, মানে ওদের বাড়িতে সোনা হচ্ছে ছেলেরা আর মেয়েরা হচ্ছে রূপো, মানে দাম আছে কিন্তু সোনার কাছে দামি না। তাহলে আজকে শিলাদেবীর কেন এত বদনাম? শিলাদেবী কি এলাম দেখিয়েছে? না, কে করেছে? কুসন্তানটা রটিয়েছে। সমস্ত কিছু হয়ে গেল, শ্বশুরবাড়ির প্রপার্টি বিক্রি বিক্রি হয়ে গেল। ভাই আর মাকে ওদের বাড়ির মানে দাসী বাড়ি রাখবার চেষ্টা করেছিল যে থুনথুনের মাকে দেখবে, রান্না করবে, রান্নার চাকরানি করে, আর ভাই আছে, ভাই গিয়ে গিয়ে দেখবে, রাত জাগবে, শরীর খারাপ। যতদিন থুনথুনের মা বেঁচে ছিলেন, যেই মিটে গেল তখন কী নিয়ে প্রবলেম হলো চিন্তা করুন, মানে কত বড় ঘটনা যে এই গ্রাম্য পরিবেশ দেখিয়ে টাকা দুহাত দিয়ে লুটছিল, সেটা তো এরা বুঝতে পারছে, এরা তো একদম বোকা বললে তো ভুল করা হবে। তখন দেখেই এদের কন্ট্রাডিকশনটা লেগেছিল। এও দেখলো এদের তো আমার দরকার নেই, রুমালি দেখলো এদের আমার দরকার নেই, গ্রামে গিয়ে আমি কি ছিড়বো, তার চেয়ে আমি এদের বদনাম করে একদম রাস্তা ধুলোর সাথে মিশিয়ে দিই, তাতে তো আমি আমার উন্নতি উচ্চ শিখরে উঠবো। যেমন ভাবা তেমনি কাজ। হোশ উড়িয়ে হোশ টকশোতে একদম বদনাম করে দিল। যেই গর্ভ থেকে তার জন্ম হয়েছে সেই গর্ভটার বদনাম করে দিল। তাহলে কে করলো? আমরা দেখেছি শিলাদেবী ছেলেকে একরকম মেয়েকে একরকম দেখছে না। আমি বলবো শিলাদেবী ওনার জায়গায় ঠিক আছেন, একটা বদনাম মেয়ের এগেনস্টে করেনি। আমরা যা শুনেছি ওই মেয়ের কাছ থেকে শুনেছি। তাহলে শিলাদেবী ঠিক আছেন। শিলাদেবী এমন না হেলাল হেলাল করে ছেলেকে নিয়ে, ছেলেকে চাটছে সন্দীপকে, সেটাও আমরা দেখি না। উনি খুব রিজার্ভ, উনি কিন্তু একটা মহিলা হয়ে খুব মেপে কথা বলে, কিন্তু খুব বুদ্ধিদীপ্ত আর তেমনি পরিশ্রমী মহিলা। তাহলে উনি কিন্তু দেখাননি, বা উনি দেখিয়েছেন আমরা অন্ধ সাপোর্টার, আমরা দেখতে পাইনি এমন না। কিন্তু আমরা অমাবস্যা দেবীকে দেখছি যে মেয়ের রক্ত নিয়েছে, তার ব্লগে একবারও বললো না, বাবা ওই দেখিয়ে ফেলেছে তাই বললো। কিন্তু মা এইটা নিয়ে দুবার চারবার বলতে পারতো, বোঝাতে পারতো যে মেয়েকে ভালোবাসি, মেয়ে নিয়ে গেছে বলে সুরাটের ওই গুরুকুল মন্দির দেখছে, সুরাটের এই দেখছে ওই দেখছে, ছোটো জামাও পরে ফেললো, এখানে পট্টি খুলে গেল, সেই পট্টি, মেয়েও কিরকম মাকে অপদস্থ করে, মা ওইটা করছে ওইটা কেটে বাদ দিতে পারতো, বা ও তখনও ভিডিওটা অন্যদিকে ঘুরতে ক্যামেরাটা ঘুরিয়ে করতে পারতো। তাহলে আমরা পুরো পরিষ্কার ডে ওয়ানে ছেলের বিয়ের সময় ছেলে মানে দাদা মেরে বোনকে তাড়িয়ে দিয়েছে, সেখানে মা ইচ্ছা করেই কিছু বলেনি। আর এটা জানে বলেই আপনারা দেখবেন অমাবস্যা দেবীর ব্লগে এই ক্যাতাকুরানির মুখটা অন্যরকম থাকে, বাবার সাথে একটু করে বলে বাপের মোবাইলটা মেয়ে কিন্তু কিনে দিয়েছে। এক্স্যাক্টলি, হ্যাঁ একদম যা বলছি ঠিকই শুনছেন আপনারা। তাহলে বাপের সাথে ওই কিছুক্ষণ আহ্লাদ করে, তাও তো মানে ও কিষণের থেকেও ছোটো হয়ে যায়। আজকে আমার কথা হচ্ছে যেইটা আমরা জলজ্যান্ত প্রুফ হিসাবে দেখছি, যেখানে শিলাদেবীকে বদনাম করা হচ্ছে, আর লাতখোর দালাল এইটা নিয়ে বলে, মেয়ে তো ওখানে থাকতে পারলো না, মেয়ে তো মরেই যাচ্ছিল, মানে এরা গিয়ে দেখে এসছে। এমন করে যে সন্দীপ ওর সাথে রাত কাটায় সে খাটের তলায় লাতখোর দালাল আর ওই জলন্দি বুড়ি ছিল। আর জলন্দি বুড়ি তখন জিভ লক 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 করছে, এমন এমন করে গেছে, দেখতে পাইনি কিন্তু খাটের তলায়। মানে ওরা এমন করে যে ফিজিক্যালি আনফিট এবং তাকে মেন্টাল স্যাটিসফ্যাকশন দিতে পারেনি স্বামী যেটা বউকে দেয়। এরা যেইভাবে উপস্থাপন করে মনে হয় যেন ওরা খাটের তলায় থাকে। সন্দীপ যেই ঘরে থাকে, সন্দীপের বেডরুমে খাটের তলায় ওরা থাকে, বেডের তলায় থাকে। তাহলে আমরা শিলাদেবীকে দেখেছি বদনামের ভাগিদার হতে, কিছু না করেও, এমন না হলাল করে। কিন্তু অমাবস্যা দেবীকে দেখবেন ছেলেকে চাটতে চাটতে ছেলে একদম ধর্মের সার, কুড়ার বাদশা হয়ে ঘরে আছে। যখনই শ্বশুরবাড়ি যায় টাকা দেয়, মেয়েও দেয়। ওই যে একবার মেরেছে, মেয়ে ভাবে বাবা আবার যদি মারে ধরে, মেয়ে ওই ঠুপিয়ে ঠুপিয়ে দেয়, ঢিপিয়ে ঢিপিয়ে দেয় টাকা। আর ছেলের বউও বাইরে বেরোলে দেয়, এটা উচিত দেয়া। কিন্তু আমি বলছি ফারাক, অমাবস্যা দেবী তার ব্লগ চ্যানেলে এবং তার সংসারে ছেলেকে একরকম দেখে, মেয়েকে আর একরকম দেখে। মেয়েকে কোনো রকম দেখবেন হাইলাইট করে না। কি করে, এই যে সব বৌমা করলো, অ্যাকচুয়ালি বৌমা করলো করে বলেই সে বলে, বোঝাতে চায় যে আমার মেয়ে এইখানে গতরটাও নাড়ে না। তাহলে বুঝুন যে এই রকম গতর না নেড়ে বেলা পর্যন্ত ঘুমায়, সকালে তার নাকি যোগাসন করবে, হেলথ ড্রিঙ্কস খাবে, সব গেছে গিয়ে গলায় আবার নর্দমার জল দিয়ে বয়ে গেছে। এইগুলো না, আমি বলতে চাইছি যে ছেলে মেয়ের ফারাকটা অমাবস্যা দেবীর ফ্যামিলিতেও হয়। কিন্তু দেখুন সবাই ঠোঁটে আঙুল দিয়ে বসে আছে, সোনার পেট খারাপ, সোনার বমি বমি পেয়েছে, সোনা এই করেছে, সোনা এই করেছে, সোনা সোনায় ভরে গেছে। কিন্তু মেয়েটাও তো রক্ত দিচ্ছে, এমনি এমনি তো না, আনন্দে তো কেউ রক্ত দেয় না, দেয়। কালকে একটা দেখছিলাম ফেসবুকে, চিন্তায় চুল উঠে গেলে যখন উল্লাস হয় উৎফুল্ল হয় তখন চুল গজায় না কেন? তাহলে মেয়ের রক্তদানটা কেন দেখালো না? রক্তদান মানে রক্ত নিয়ে যাচ্ছে, ওই বাপ বলে গেল, বাপও বললো শুধু ঘুমায়, খায় না, খায় না মা গো, এমনি এমনি ছেলে আর মেয়ের গত বইতিছে, হ্যাঁ কোথাও খায় না তোমার মেয়ে। তাহলে ভালো করে বোঝাতে পারলাম যে এই ফ্যামিলিতে, এই চক্করতি মানে নাইটি পরিবারেতেও ছেলে আর মেয়ের ফারাকটা আমরা বুঝে গেছি, ফারাকটা করেই আমরা ধরে ফেলেছি। ছেলেকে কিন্তু প্রচুর তোলা দেয়, ছেলের মন মতন, ছেলে কি খাবে, ছেলে বসলে সে না, সে না, সে না, কিন্তু মেয়ের সাথে সেই রকম করে না। মেয়ে এগুলো জানতো বুঝতো বলে লাতখোর দালালের কাছে গল্প করেছে। তাই জন্য লাতখোর দালাল বলে, আমি যদি মুখ খুলি তুই শেষ। শেষ হবে কি, ল্যাটাদিত্যর সাথে দুবার শোয়ার জায়গায় 200 বার শুয়েছে, এটা তো বলবে না। আরে ও তো বেরিয়েছে শোয়ার জন্যে, এটা তো ঘটনা। ও ভেবেছিল এই স্বর্গীয় সুখ আমার সবসময় থাকবে, তখন সে সন্তানের কথা ভুলে গেছে। এখন সন্তান সন্তান করলে তো এটা বেকার আবদার না। যাই হোক, দেখা যাক কতদূর কী হয়। মা তো গর্ভধারিণী মা তো, তাহলে ভিডিও নাকি দেখে না ছেলের, অদ্ভুত। মানে তোকে চারিদিক থেকে এ কথা তোকে চারিদিক থেকে বিক্রি করে দিয়েছে লাতখোর দালাল। আর লাতখোর দালালের কাছে বলেছিস যে দাদাকে ভালোবাসে আমাকে ভালোবাসে না, তাহলে তোর এই যে শ্বশুরবাড়ি থেকে এই নোংরামো করে বেরিয়ে গিয়ে তুই তো ওখানে সম্মানটুকুও তো পাচ্ছিস না। তোকে সম্মান জানাচ্ছে তোর বাপের বাড়ির মানুষরা? জানাচ্ছে না। তুই রীতিমতন মন মেজাজ দেখে কথা বলিস তো দাদার।
তো দাদাকে ভালো করে অবজার্ভ করে তারপর কথা বলিস। কোন সময় ধরে কেলিয়ে দেবে, তাই না? পুরো ভোগে, মায়ের ভোগে পাঠিয়ে দেবে তোর ব্লগটা। যার কারণে খুব বুঝে শুনে ন্যাকামি করিস। আর আমরা পুরো বুঝতে পেরে গেছি যে চক্রবর্তী ফ্যামিলিতে ছেলেকে প্রাধান্য দেয়, মেয়েকে না। তারপর মেয়ে যদি এরকম কুকীর্তি করে আসে, এই জন্যই তো দাদা মেরেছে। তাহলে দাদা আইন বা শাসনটা নিজের হাতে কেন তুলে নিয়েছে, যেখানে বাবা বর্তমান? তাহলে বুঝতে পারছেন তো, ছেলের উপর কথা বলে না এরা, কারণ ছেলেকে এরা তোল্লা দেয়, ছেলেকে প্রাধান্য বেশি দেয়, আর মেয়েকে দেয় না বলে মেয়েকে ঘাড় থেকে নামিয়ে এই তিন তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিয়েছিল। আর এদিকে শিলাদেবীর বদনাম, 3 মাসের শিশুকে নাকি উঠোনেই ফেলে রেখেছে। মানে সেই সিনেমায় হয় না, সেই সিনেমা আকারে ওই ওর দিদুন, রুমালির দিদুন এটাকে রটিয়েছে। আর ও দেখলো যে আমার এই উন্নতি করার জন্য এইটা রটনাটাকে আমি একদম বাস্তবে রূপায়িত করব। কিন্তু কখনো না, মানুষ কিন্তু ওকে সমর্থন করেনি। ওর এই হোশটাকে, হোশ উড়িয়ে হোশকে গিলে ফেলে মা বাবাকে যেইভাবে ছোট করেছে, ওকে কেউ গ্রহণ করেনি। ভাইয়ের এরকম একটা ক্রিটিক্যাল সিচুয়েশানে কী করছে, মানে রিভেঞ্জ নেবে বলে ভাইয়ের বউ নোংরামি করে বেরিয়ে গেছে, সেটাকে বলছে ছোট্ট ভুল। তা রুমালি তো এখন খালি চোখে খালি জিনিস ভালো দেখিস তো, না চোখে পাওয়ার এসছে? তাহলে ছোট্ট ভাইয়ের ছোট্ট ভুল করা বউটা কত বড় বড় জিনিস নিয়ে নিচ্ছে, বাজেভাবে নেবেন না। এইবার আসি আসল ঘটনা উন্মোচিত করতে। আপনারা জানেন, আমি বলে যাচ্ছি একদম সত্যি ঘটনা, ওই ফ্ল্যাটটা কখনোই সেলও হবে না আর ভাড়াও আসবে না। যার কারণে এইভাবে একটা অলিখিত অদৃশ্য চুক্তি হয়েছে যে আপনি অ্যাড দেবেন যে ফ্ল্যাটটা আবার আপনি সেল করতে চাইছেন বা ভাড়া আসুক এটা চাইছেন, কিন্তু যতবার আপনার কাছে ফোন আসবে আপনি এমন অমন করে কাটিয়ে দেবেন, কারণ এই ফ্ল্যাটটা আমার রাখা থাকলো। মানুষকে আমি আইওয়াশ করে দেবো যে ফ্ল্যাটটা আমরা ছেড়ে দিচ্ছি। গাছগাছালিগুলো এনেছে, ন্যাচারালি তো ঠাকুরও জল পাচ্ছে না, গাছও জল পাচ্ছে না। এদিকে ওই যে কি সুন্দরীর বাচ্চাটা কোথায় সেটাও কিন্তু ও বলে না। তাহলে চিন্তা করতে পারছেন, এর কাছে নিজের বাচ্চা নিয়ে আসেনি, এটা তো স্বাভাবিক। আপনারা কষ্ট পাচ্ছেন কেন? যারা ভাবছেন যে বাচ্চা ওর কাছে যাবে বা ও বাচ্চার জন্য কষ্ট পাচ্ছে, খবরদার না, বাচ্চার জন্যেও কষ্ট পাচ্ছে না। এইটা দেখেই তো মানুষ অবাক হয়ে যাচ্ছে, নিজের মাও অবাক হচ্ছে, কিন্তু বলতে পারছে না। বারংবার বলছে জলপাইগুড়ির গৌতম রয় যে কাকু, সে নাকি ভালোবাসার টানে এসছে। তা ভালোবাসার টানে কিন্তু এখন আর আসছে না, সব বারংবার সন্দীপদের বাড়িতে যাচ্ছে। যেটা বলছিলাম, মন দিয়ে শুনে, প্রত্যেক শুক্র শনিবার, আর যেহেতু বিশ্বকর্মা পুজো ও দেবে না, ও কমিউনিটি পোস্টে দিয়েছে অসুস্থ, কোনো অ্যাঙ্গেল থেকে ওকে অসুস্থ লাগছে না, বরঞ্চ ওর দাদা অসুস্থ বারংবার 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 ওর মা হাইলাইট করে ফেলেছে ব্যাপারটা। কিন্তু মেয়ের শরীর খারাপ মাও বলেনি, মেয়ে রক্ত নিয়েছে, মাও কিন্তু তার ব্লগে একটা জায়গায় ওই একটা লাইন রাখেনি যে মেয়ের জন্য আমি বলবো। এদিকে কি হচ্ছে, ঠিক সময় করে ঘনায় যাচ্ছে না, কারণ সব আরও তুলে ধরছে, আরও সত্যি ক্যালমা আছে বাবা।
ক্ষমতা হ্যায় আরস মে। আরস পুরো ওই মাস্টারের একদম চব্বন তুলে নিয়ে এসছে, একদম 14 গোষ্ঠীর হিস্ট্রি তুলে নিয়ে এসছে। সত্যি না, এরকমও আছে যে আমি মাস্টার কিন্তু মাকে ধরে পেঁদাই, মাকে খেতে দিই না। কুলাঙ্গার সন্তান, এরা হচ্ছে কুলাঙ্গার, এদের দুনিয়াতে ধরতিকা বোঝ হিসাবে রয়ে গেছে। তাহলে ক্যাথা আর ল্যাটা এই রকম ওর সাথে একটা আলোচনা হয়েছে, হ্যাঁ, যেখানে বলেছে যে আমরা ঠিক ভাড়া আপনি টাইমলি পেয়ে যাবেন, কিন্তু আপনি অ্যাড দিন, এই পরিস্থিতি এই সিচুয়েশানের সৃষ্টি করুন যে ফ্ল্যাটটা ক্যাথা ছেড়ে দিচ্ছে বা ছেড়ে দিয়েছে। আপনি অ্যাড দিলেই তো আপনার লোক এলে আপনি তো আর দেখাবেন না। ওই যে একদিন ওই যে রাত্রিবেলা ছিল না, বাবা কেউ বোঝেই না, চুল খুলে ও বললো একজন এসেছিলো, কেউ আসি না গো, ওইটা হচ্ছে জাস্ট একটু I wash করা, যে একজন এসেছিলো তাই আমি এত রাত্রি ফ্ল্যাটে। তারপর ও আর ফ্ল্যাট থেকে যায়নি, ওর মা চলে গেছে ওর বাবার সাথে। তাহলে এই নোংরামোটা চলছে, আর কারা সাপোর্ট করছে? তার নিজের মা বাবা। কারণ তার মাও জানে বাবাও জানে যে ও কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে বেরিয়ে আসেনি, ও শরীরের চিরবিরানি কুচকুচানি চুলকানির জন্য বেরিয়ে এসেছে। আর এইটা যদি এরা বাধা দেয় তাহলে পাড়ায় ছেলে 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 নিয়ে নিয়ে রাত কাটাবে। যার কারণে বলেছে তুমি যার জন্য এসছো সেটা নিয়ে শান্তি থাকো, তুমি ফ্ল্যাটে গিয়ে করো এইসব। আর সমস্ত পরিশ্রম কাজকর্ম ওই সরু চাকলি মানে লাইফার বউটার উপর এসে বর্তেছে। একটাও দেখুন নেল এক্সটেনশন করেছে, একটাও নখ নেই, কারণ ওকে খেটে খেতে হয়, তাই না? বাড়ির বউ বাড়ির কাজ করবে, তাতে ডোমেস্টিক ভায়োলেন্স কখনো হতে পারে না। ক্যাতাকুরানি এই যে লাতখোর লিকেজ বালির দালালকে দিয়ে প্রচার করেছে, দালাল খেলো হয়ে যাচ্ছে। দালাল ওই পরিবারের ওই দুজনের উপরে রান্না করবে না বলে আলাদা থেকে লজে থেকে নিজের রান্না করতো, উপরের লোকগুলো লাথি মেরে নিজের ছেলেকে নামিয়ে দিয়েছে বলে এখন বরেরও রান্না করতে হয়। তাহলে এইটাই তো পরিষ্কার, সংসারে থাকবো সংসারে কাজ করবো না, এটা ডোমেস্টিক ভায়োলেন্স। অ্যাকচুয়ালি ওর শরীরের চুলকানি বেড়ে গেছিলো, দু হাত দিয়ে টাকা রোজগার করছে, ও যেইভাবে টাইলস মার্বেল যেইভাবে দেখছিল তাতে মনে হচ্ছিল বিশাল রাজপ্রাসাদের মেয়ে, টাইলস মার্বেলের বাপের বিজনেস, এর কোয়ালিটি কোয়ান্টিটি সম্পর্কে ও নখদর্পণ। এখন গিয়ে দেখুন যে সন্দীপদের বাড়িটা লুক লাইকে রাজপ্রাসাদ, ওরকম গ্রামের মধ্যে এইরকম বাড়ি, সত্যি দারুণ বাড়ি। আর সত্যি রুচিবোধ আছে সন্দীপের, এটা মানতেই হবে, ওদের রুচিবোধ আছে, প্রত্যেকটা জিনিস ওরা ঠিকঠাক কিনছে। তাহলে আজকে বুঝতে পারছেন নোংরামি করবে বলে বেরিয়ে গেছে এবং নোংরামিটা কন্টিনিউ করে যাচ্ছে। শুধু মানুষের আইওয়াশ করে মানুষকে সি পেয়ে ও বলছে ফ্ল্যাট আমরা ছেড়ে দিই। আর ওনাকেও বলেছে আপনি বসিরহাট গ্রুপ থেকে এরা যখন জেনেছে আবার দিন এরা চিল শকুনের মতন ঝাঁপিয়ে পড়বে, মানে ওরা যেটা বলে ঠিক তাই সবাই ভেবেছে বাবা আদৌ না, ওটা আইওয়াশ, ওখানে ঠিক কাজ সারছে। মাসে 30 দিন না থেকে মাসে ওই শুক্র শনি শুক্র শনি শুক্র শনি ওই সপ্তাহে দুটো করে, তার মানে 8 দিন আছে, 30 দিনের মধ্যে 8 দিন আছে, আর 22 দিন থাকে না। তাতে কি হয়েছে, যেই কারণে রাখা ফ্ল্যাটটা সেইগুলো তো মিটে যাচ্ছে।
আর যেদিন যেদিন ছুটি পাবে সেদিন সেদিন চলে যাবে। এই যে বিশ্বকর্মা পুজোয় ও বলছে, আপনারা এইটা কেন বোঝেন না? কমিউনিটি পোস্টে বলছে অসুস্থ, আর মায়ের ব্লগ চ্যানেলে এইটা তো এদের মা আর মেয়ের জন্যে মানে শিরে সংক্রান্তি হয়ে গেছে, সব কিছু ধরা পড়ে যাচ্ছে। পুরী যাচ্ছি, মাকে বলেছে, মা বলে যাচ্ছে, আর তোর কোনো চিনা, বলো পুরী যাচ্ছি, চলে যাবে সুরাট। তাহলে এই মিথ্যাচারিতা করছে, দেখাচ্ছে যে ছেলে অসুস্থ, বাবার ক্যামেরা ধরা পড়েছে, মেয়ে রক্ত নিচ্ছে। তাহলে মেয়েটাও বলা উচিত, এমনি এমনি তো রক্ত দিচ্ছে না। অত রোগ বিরোগ হলেই এখন অনেক টেস্ট পরীক্ষা দেয় ডাক্তারবাবুরা। তাহলে মেয়ের সম্পর্কে বলছে না অমাবস্যা দেবী। তাহলে শিলাদেবীর যত দোষ না, যত দোষ আর নন্দ ঘোষ, তাহলে দোষটা সব পরিবারেই হচ্ছে, কিন্তু শিলাদেবীর উপর যত দোষারোপটা চাপানো যাচ্ছে। কিন্তু আমরা শিলাদেবীকে কখনো দেখিনি মেয়েকে অবজ্ঞা করতে। তাহলে অমাবস্যা দেবীর ছেলে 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 সোনা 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 করে সোনার সম্পর্কে 7-8 বার বলে ফেললো যে সোনা অসুস্থ, কিন্তু মেয়েটাও তো অসুস্থ। আমরা দেখে নিয়েছি অমাবস্যা দেবীর সাথে অমাবস্যার মেয়ের কীরকম সম্পর্ক। ও মুখে চোখে অ্যাটিটিউডে বডি ল্যাঙ্গুয়েজে বুঝিয়ে দেয় যে আমি বাধ্য হয়ে পড়ে রয়েছি। এই বাধ্যটা কেন তুই? তোর এক বছরের আগের ব্লগ দেখছি, বলছে এবার বাপের বাড়িতে গেলে 15 দিন থাকবো। ও এই যে ওই এই অভিজ্ঞতাটা নিল না, এইটা যদি এই অভিজ্ঞতাটা ওর আগে নেওয়া থাকতো না, ও কোনোদিন বলতো না যে আমি বাপের বাড়ি যাব। আর বাপের বাড়িতে এসেই ওর সর্বনাশ সর্বনাশ সমস্ত কিছু হয়েছে। আর এখন ভালো করে বুঝতে পারছে যে বাপের বাড়িতে জাস্ট ও টাকা দিয়ে রয়েছে। প্রত্যেকটার মুখ চোখ দেবেন, বাধ্য হয়ে ও ইচ্ছা করে ঠেলে গুতিয়ে কথা বলে। তাহলে অমাবস্যা দেবী বউকে বউয়ের মর্যাদা দিয়েছে, শিলা দেবীও বউয়ের মর্যাদা দিয়েছিল, কিন্তু ওই যে টাকা ইনকাম, ও বুঝে গেছিলো আমি যা যা পারবো তাই করতে পারি। তা করছিস কর, লোককে ভুল বোঝাবি না যে ছেলে অন the way, ছেলের জন্যে অদ্ভুত আবদার করবি, একদম ঠাটিয়ে দুটো গালে দুটো থাপ্পড় মারবো, তোর টোপা গাল দেখবি একটুখানি কমে গেছে। হ্যাঁ, একে আবার বলে জলন্দীপ বুড়ি। আসলে জলন্দীপ বুড়িও তো সুস্থ না, এটা কিন্তু ঘটনা। দেখবে ওর ছেলেকে নিয়ে যেইভাবে ফটো দেয় তাতেই বোঝা যায় সুস্থ না। তাহলে সে ওর হয়ে ভিডিও করে, ওর ক্যারেক্টারলেস বলতেই চায় না। দীপ্ত বাবু, দীপ্ত বাবুকে জীবন থেকে সরিয়ে দিচ্ছে, খুব খারাপ করতেছে না? তুমি আর দীপ্ত দীপ্ত কইতে পারবে না না? আর সন্দীপকে লোকটা লাথি মারো মুখটা। চলো বন্ধুরা এইটুকানি। আর এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা একদম তথ্য তুলে ধরলাম যে শিলাদেবীর যে বদনাম, শিলাদেবীকে আমরা কোনোদিন দেখিনি, কিন্তু অমাবস্যা দেবী সেই মানে বদনামের ভাগিদার তো অবশ্যই করে। মেয়ে অসুস্থ সেটা কিন্তু বলেনি, ছেলে অসুস্থ সেটা শুনতে শুনতে কান পেকে গেছে। তাহলে এই হচ্ছে অবস্থা চক্রবর্তী পরিবার। দালাল কিন্তু ঠোঁটে কুলু পেটেছে, ও বুঝতে পারছে যে ও ফ্ল্যাট ছাড়িনি, ফ্ল্যাটে গিয়ে নোংরামিটা করছে, যখন যাওয়ার ঠিক যাচ্ছে। এই যে বিশ্বকর্মা পুজো ঘুরবে, চলো বাইরে খাওয়া, আবার ঢুকু ঢুকু করবে। ও বিশ্বকর্মা পুজো মানে তো ঢুকু ঢুকু, তাই না? হ্যাঁ, ঠিকই বলে কিন্তু সন্দীপ যে ও সাদা খায়। এবার নাও সাদা কী হতে পারে। চলো বন্ধুরা আজকে একটুখানি আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.